সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিচ্ছি, ওর নামে একটা মামলাও হচ্ছে। এরা টিভি
কাকাবাবুকে ওনাকে জ্ঞান দেওয়ার ক্ষমতা আমার নেই, কিন্তু উনি যে ধরনের, নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. একটা ভিডিও করছি, ভিডিওটা করার ইচ্ছা ছিল না, কিন্তু এই কাকা, আমার এই কাকাবাবু সোশ্যাল মিডিয়া এসে যে কথাবার্তা বলে আর যে সমস্ত আচরণ করে তার বিরুদ্ধে কোনো কথা না বলতে পারলে আমার নিজেকে ছোট মনে হয়। তাই আমি এই কাকাবাবুকে, ওনাকে জ্ঞান দেওয়ার ক্ষমতা আমার নেই, কিন্তু উনি যে ধরনের বাংলাদেশের সনাতনীরা হয়রানি হচ্ছে, নির্যাতন হচ্ছে, মার্ডার হচ্ছে এবং ঘর ছাড়া হচ্ছে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এই কাকাবাবু কি কথাটা বলল শুনিয়ে আসি চলুন। কিন্তু শুনিয়ে আসার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, আমরা ভারতবর্ষে আমরা সনাতনী থেকে এবং অন্য সনাতনীকে কিভাবে হয়রানি করা হয় এবং কিভাবে অপমান অপদস্থ করা হয় এবং সনাতনীদের যে যারা ভালোবাসবে কি ভালোবাসবে না সেটা বড় বিষয় না, কিন্তু তাদের পাশে দাঁড়াতে পারি আর না পারি সেটাও বড় বিষয় না, কিন্তু আমাদের ভাষায় তারা যদি কষ্ট পায় সেটা আমাদেরও কষ্ট। হয়তোবা আপনার আমার মত একই হবে যে মনে রাখতে হবে, কারণ আমাদের কোনো আচরণে আমাদের কোনো ব্যবহারে তারা কষ্ট না পায়, তারা লাঞ্ছনা না পায়, তারা দুঃখ না পায়, এটাকে আমাকে অন্তত সমাজের মধ্যে, মানুষের মধ্যে, ধর্মের মধ্যে এই কথাটাই বলে যে আমি অন্যকে কষ্ট দেব না এবং অন্যকে দুঃখ দেব না, আমি মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা নিয়ে চলবো এবং দিনের শেষে অন্তত একটা মানুষের কোনো উপকার যদি আসে আমার থেকে, আমি তাহলে বুঝবো আমার সেই উপকারটা স্বনামধন্য। যাক, কথা না বাড়িয়ে চলুন, এই কাকাবাবু বাংলাদেশের সনাতনীরা যেভাবে অপমান অপদস্থ হচ্ছে, এই কাকাবাবু কি বলল শুনে আসি। চলুন শুরু করা যাক ভিডিও।
মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল, চট্টগ্রামই নাকি দখল নিয়ে নিচ্ছে ওরা। ওরা চট্টগ্রাম দখলের ইটটা কে ছুড়ল?
ইটটা ছুড়ল পশ্চিমবঙ্গ থেকে কিছু শয়তান, তারপরে ইট মারলে পাটকেল খেতে হয়। ওদেরও কিছু, এরা যেমন ঢপবাজ, ওদেরও কিছু লোক আছে তারা এক্স মিলিটারি, তারাও আবেগ তাড়িত হয়ে বলে দিল তোরা আমাদের দখল করবি, চট্টগ্রাম দখল করবি, আমরা কলকাতা দখল করে নেবো। এটা ডায়লগ দেওয়া দিয়ে হচ্ছে, মানে এটা এটা মানে জাস্ট একটা ফানি, মানে একটা একটা জোকারি ছাড়া কিছুই নয়। আর এই জোকারিকে ভিত্তি করে টিভিতে দেখা যাচ্ছে ভারত সরকারের কত কি অস্ত্র আছে, কি কামান আছে, কি করছে, কত। বাংলাদেশ কি একটা ছোট্ট রাষ্ট্র? ছোট্ট রাষ্ট্র দেখেছেন কিরকম পৃথিবীর শ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা হলো বাংলাদেশ।
আপনার ধর্মটা কি কাকাবাবু আমি নিজে বুঝতে পারলাম না। আপনি যে কথাটা বললেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্প্রীতি জায়গা হলো বাংলাদেশ, ধিক্কার জানায় আপনার এই ভাষায়। যদি আপনার কথা এটাই হয়ে থাকে তাহলে চলুন এখন একটা ভিডিও দেখাচ্ছি, এটা কোন বাংলাদেশ, চলেন দেখা যাক ভিডিওটা।
আমি আমার এই পরিবারগুলো যারা দাঁড়ায় আছে তারাই বলবে তাদের সন্তানদেরকে কিভাবে এখান থেকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বল।
আমার ছেলে চাকরি থেকে আসতেছে, ইউনিভার্সিটিতে চাকরি করে আমার ছেলে। ওইখান থেকে আসতে সন্ধ্যায় সাতটা বাজছে। আমার ছেলে যখন এলাকাতে আসছে, আমার ছেলেকে অনেক মারধর করছে। অনেক মারধর করার পর আমার ছেলে অনেক রক্ত বাইর হয়েছে, কিন্তু আমার ছেলেকে আর দেখিও নাই। কিন্তু আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, কিন্তু পুলিশে মারে না, পাবলিকে মারছে। আমার ছেলে কি দোষ করছিল? তো আমার ছেলেকে এরকম মারছে কি? আমার ছেলে কি এরকম অন্যায় করছে না? একটা গাড়ি ভাঙছে না একটা পাতার হাতে নিয়েছে, কি করছে আমার ছেলে? আমার ছেলে তো কিছু করে নাই। আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে অনেক মামলা দিছে। যখন আমরা গেছিলাম এখানে থানায় ছাড়ার জন্য, ওরা বলবে বলছে কি আমরা ছাড়বো না, ওদের অনেক মামলা দিছে, অনেক মানুষের মামলা দিছে, গাড়ি ভাঙছে, মানুষের কোন করছে, আমার ছেলেটা কোন করে নাই, কেন মারছে আমার ছেলেকে? আজকে ছাব্বিশ তারিখে নিয়ে গেছে, আজকে এক মাস হয়ে গেছে, কিন্তু আমাদের ছেলেকে আমরা চেহারাও দেখি নাই। কেন দেখি না? আমার ছেলে চুপচাপ করে কাজ করে, চাকরি করে, মা বাবার দেখতেছে। আজকে আমার ছেলে বাসাতে নাই, আমার কি করবো? আমার ছেলেকে
আমার নাতিকে তো ঘরে তো তুলে নিয়ে গেছে।
আমার।
ফের আক্রান্ত হিন্দু বাংলাদেশে, ফের খুন পুরোহিত। নাটোরের মন্দিরেই উদ্ধার পুরোহিতের দেহ। নাটোরের শ্মশানকালী মন্দিরের পুরোহিত খুন। অতনু রয়েছে আমার সঙ্গে, অতনুর সঙ্গে কথা বলবো। অতনু, একের পর এক হিন্দুরা আক্রান্ত, সংখ্যালঘুরা আক্রান্ত বাংলাদেশে, একের পর এক খুন, এবার বাংলাদেশে খুন পুরোহিত। কিন্তু প্রশ্ন উঠছে যে এত কিছুর পরেও কবে ব্যবস্থা নেবে ইউনূস?
মনে হয় কি জানেন, আমার এই ভিডিওটা দেখার পরে এই কাকাবাবু কোনোদিনও মুখ থেকে বলবে না বাংলাদেশ সম্প্রীতি দেশ।
নির্লজ্জের মতন কথা বলছেন আপনি, আপনার বিবেক বুদ্ধি বলে কিছুই নেই। কিরাম অপদার্থের মতন কথা বললেন। এটা সমাজ ব্যবস্থা আপনাকে কি চোখে দেখবে এবং সনাতন ধর্মের মানুষ আপনাকে কি চোখে নেবে সেটাই আগামী দিনে বলে দেবে। কাকা, যতই আপনি লাফান না কেন, লাগাম কিন্তু আমাদের হাতে। হয়তোবা আপনার এই কথাবার্তার যে চাল চলন, আপনি কোনো দলদাস হয়ে কথা বলছেন কিনা সন্দেহ আমার। কারণ আমি একজন সনাতনী হয়ে আমি প্রশ্ন রেখে গেলাম সমস্ত সনাতন ভাই বোনেদের কাছে, আমার এই কাকা যা বলল এটা কতটুক সঠিক আর কতটুক ভুল উত্তরটা দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. সবার আশীর্বাদ আমি মাথায় তুলে নিতে চাই, আমাকে একটু আশীর্বাদ করুন। যদি আপনাদের আশীর্বাদ না পাই তাহলে সোশ্যাল মিডিয়ায় আমার বেঁচে থাকা না থাকা সমান জিনিস। তাই করজোরে অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করবেন। এইটাই তো মানুষের ধর্ম, মানুষ মানুষের জন্য। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.